কোয়ার্ড সেটের একদম নতুন একটা ডিজাইন আমাদের স্টক করা হয়েছে, আর ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। সো ফার্স্ট আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে পাবেন। আর এই ড্রেসগুলো আপুরা এত বেশি পছন্দ করে যে আমরা কিন্তু আবার এটা হচ্ছে এনেছি। ডিজাইনটা জাস্ট একটু চেঞ্জ হবে। এটা ফুল ওপেন বাটন করা থাকবে, হাতাটা স্মোকি করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, দুই পাশে পকেট করা পেয়ে যাবেন আপনারা। আর গলাটা ব্যান্ড গলা করা থাকবে। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং সালোয়ার করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার উপরে এলাস্টিক করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা। বডি সাইজ পাবেন আপনারা 36 থেকে 44 পর্যন্ত, সামনের লং পাবেন 35, আর হচ্ছে আপনার পিছনের লং পাবেন 44 45, আর এটা সালোয়ার লং পাবেন 37 38। তো এটা হচ্ছে আরেকটা কালার। আর এগুলো কিন্তু আপনারা একদম অফারে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনারা জানেন কোয়ার্ড সেটের প্রাইস অনেক বেশি, কারণ আমরা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এইবারে যে কোয়ার্ড সেটটা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়েই তৈরি করা হয়েছে, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদের যাতে সবাই নিতে পারেন। সো এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 1200 টাকা, অফারে এইবারে আপনারা পাবেন অনলি 999 টাকায়। সো এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।